আপনারাও কি আমার মতন পটল খেতে খুবই অপছন্দ করেন? তাহলে এই ভিডিওটা আপনাদেরই জন্য। পটল দিয়ে কিভাবে ধোকা বানানো যায় সেই রেসিপিটি একবার আপনারা দেখে নিন। প্রথমেই পটলগুলোর খোসা এক এক করে ছাড়িয়ে নিতে হবে আর দুটো দিক কেটে বাদ দিয়ে ফেলতে হবে। পটলগুলো কেটে নেওয়ার পরে জলে ধুয়ে নিতে হবে। আর অন্যদিকে ধোকার ডালনা বানানোর জন্য কয়েকটা আলু পেঁপে ডুমো ডুমো করে কেটে নিয়ে সেটাকে নুন দিয়ে জলে সেদ্ধ করতে বসিয়ে দিতে হবে। এরপরে খোসা ছাড়িয়ে নেওয়া পটলগুলোকে সবথেকে ছোট গ্রেটারে এক এক করে গ্রেট করে নিতে হবে। আগে যারা পেঁপের ধোকা বানানোর রেসিপিটি দেখেছিলেন তারা জানেন যে পেঁপেগুলোকেও কিন্তু এই একইভাবে গ্রেট করে নেওয়া হয়েছিল। পটলগুলো গ্রেট করা হয়ে গেলে তাতে লবণ মাখিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। ঠিক সেই সময় এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রাখা ছোলার ডালটাকে বেটে নেওয়ার জন্য একটা মিক্সার জারে দিয়ে দিতে হবে সেই ভিজিয়ে রাখা ছোলার ডাল, স্বাদ মতো নুন, চিনি, কয়েকটা কাঁচা লঙ্কা। তার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। ডালের পেস্ট বানানো হয়ে গেলে দেখবেন পেঁপে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তখন সেইগুলোর জল ঝরিয়ে রেখে দিতে হবে, তরকারি বানানোর সময় পরে কাজে আসবে। এরপরে সেই ডাল বাটাটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। তার সঙ্গে মিক্সার জারটাকে ধুয়ে নিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে গ্রেট করে নেওয়া সেই পটলগুলোর জল চিপে এর উপরে দিতে হবে। আমরা যেহেতু তরকারিটা নিরামিষ বানাচ্ছি তাই পেঁয়াজ রসুন ব্যবহার করব না, শুধুমাত্র আদা আর লাল লঙ্কা বাটা এর উপরে দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একই সময় কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিতে হবে। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে গরম তেলে সামান্য হিং, হলুদ গুঁড়ো দিয়ে সেই মিশ্রণটাকে এর উপরে দিতে হবে। এরপরে সেই মিশ্রণটার উপরে দিতে হবে কয়েকটা কালো জিরে এবং পোস্ত। কালো জিরে পোস্তটা এই মিশ্রণটা মাখানোর সময়ও দেওয়া যেত। তেলের মধ্যে কন্টিনিউয়াসলি এই ডাল বাটাটাকে মিশিয়ে যেতে হবে যতক্ষণ না মিশ্রণটি আঠালো হয়ে আসে। মিশ্রণটি কিছুক্ষণের মধ্যেই আঠালো হয়ে আসবে, তখনই গ্যাসটা বন্ধ করে দেবেন এবং একটি পাত্রে তেল ব্রাশ করে নিতে হবে এই মিশ্রণটাকে ঢেলে নেওয়ার জন্য। তেল ব্রাশ করা হয়ে গেলে সেই মিশ্রণটিকে এই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। মিশ্রণটিকে ঢেলে নেওয়ার পরে এই ডাল বাটাটাকে পাত্রের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে এবং ছড়িয়ে দেওয়ার পরে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে দশ মিনিট। আচ্ছা বলুন তো, এই ভিডিওটা কিন্তু এই নিয়ে চার নাম্বার ধোকার ভিডিও। এর আগে পোস্ট করা হয়েছে মোচার ধোকা, এঁচোড়ের ধোকা, পেঁপের ধোকা আর এটা পটলের ধোকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জানাবেন আপনাদের কোন ভিডিওটি সব থেকে ভালো লেগেছে। দশ মিনিট পরে দেখবেন সে মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে এসেছে। তখন ছুরির সাহায্যে ধোকার শেপে মিশ্রণটাকে কেটে নিতে হবে। এরপরে গরম তেলে সেই ধোকাগুলোকে এপিট ওপিট ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে। ধোকাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, যেন ধোকাগুলো পুড়ে না যায়। ধোকা ভাজা হয়ে গেলে সেগুলোকে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। এরপরে ধোকার ডালনার গ্রেভিটা বানিয়ে নিতে হবে। তার জন্য সেই কড়াইতে আবারও তেল গরম করে দিতে হবে ফোড়ন, শুকনো লঙ্কা। এরপরে সেদ্ধ করে নেওয়া সেই পেঁপে আলুগুলোকে এর উপরে দিয়ে সেগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলু আর পেঁপে ভাজা ভাজা হয়ে গেলে এর উপরে মশলার জন্য দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, লাল লঙ্কার পেস্ট। এরপরে দু থেকে তিন মিনিট সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর উপরে দিতে হবে কয়েকটা টমেটো কুচি এবং স্বাদ মতো নুন। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে টমেটোটা গলিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। দু থেকে তিন মিনিট পরে ঢাকা সরিয়ে এর উপরে দিতে হবে হলুদ গুঁড়ো এবং রং করার জন্য দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর উপরে দু কাপ মতো জল দিতে হবে। জলটা একটু বেশি প্রয়োজন, কারণ ধোকার ডালনার ধোকাগুলো জলটা শোষণ করে নেয়। জল দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকা সরিয়ে দেখবেন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। তখন এর উপরে ভেজে রাখা ধোকাগুলো এক এক করে দিয়ে আবারও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। দু মিনিট পরে ঢাকা সরিয়ে ধোকার ডালনার উপরে ঘি, গরম মশলার গুঁড়ো ছড়িয়ে সব কিছু মিশিয়ে নিলেই তৈরি পটলের ধোকার এই রেসিপিটি। তাহলে এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করুন আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তার সঙ্গে এটাও জানাবেন যে চারটে ধোকার রেসিপির মধ্যে কোনটা আপনাদের সবচেয়ে প্রিয়।